আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটে নিয়ে আসলাম যেখানে আমরা সরাসরি একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো এই ওয়েবসাইটটিতে। তো সেজন্য মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সে সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন, কারণ আপনাদের ওয়েবসাইট আছে। তো ব্যাকলিংক বা Link Building ক্রিয়েট করতে হয় যাতে করে আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হয়। তো সেজন্য ওয়েবসাইটের প্রয়োজন হয়, সে অনেক ওয়েবসাইট লাগে, সারা বছরে সে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেক দিন একটা করে ওয়েবসাইট পাবেন যেখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যাবেন। আর অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওটিতে। তো ভিউয়ার্স, এখন এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হলে এখানে যেহেতু আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, এখন এখান থেকে লগ আউট হয়ে নিতে হবে। আরেকটি ব্যাকলিংক যেহেতু ক্রিয়েট করব, আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আপনাদেরকে মানে সম্পূর্ণ দেখা দিব যাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু করে এবং ব্যাকলিংক ক্রিয়েট করা পর্যন্ত। তো আপনারা যখন এই ওয়েবসাইটে চলে আসবেন সেটা এরকম দেখতে পাবেন, এরকম দেখতে পাবেন, এরকম। তাহলে এখানে আসার পরে আপনারা এখানে এই যে সাইন ইন লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার নেম দিয়ে দিবেন, এখানে একটা নেম দিয়ে দিবেন, তার এখানে একটা ইমেল দিয়ে দিবেন, এখানে একটা ইমেল দিবেন, তারপরে এখানে একটি ইউএসএ নাম্বার দিবেন আপনার। তো ভিউয়ার্স, একটা জিনিস বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার ইউএসএ নাম্বার দিতে হবে, অন্য কোনো নাম্বার দিলে এখানে হবে না। তো ইউএসএ নাম্বার কোথায় পাবেন? এই যে ওয়েবসাইটটা আপনি নোট ডাউন করে নেন, এখানে এসে আপনার ইউএসএ নাম্বার পাবেন। তো তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে I am not a robot, তারপর আবার এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার ইমেলে একটি মেল পাঠানো হয়েছে, যেখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ভিউয়ার্স এখানে কিভাবে একটি লিস্টিং করবেন, এই যে দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে ক্রিয়েট লিস্টিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার লিস্টিং এর ক্যাটাগরি দিয়ে দিবেন, এখানে কি ক্যাটাগরি আপনি দিবেন। তো আমি এখানে আচ্ছা, তারপরে ভিউয়ার্স এখানে আপনার লিস্টিং টাইটেল দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে একটা ডেসক্রিপশন লিখে দিবেন। তো এখানে একটি ওয়েবসাইট দিয়ে দিব। তো ভিউয়ার্স এখানে তো একটা টাইটেল দিতে হবে, এখানে তো একটা টাইটেল দিতে হবে। তো এখানে তো ভিউয়ার্স এখানে আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিব, সেজন্য এখান থেকে একটি কিওয়ার্ড সিলেক্ট করতে হবে, যে আমার প্রোডাক্টের সাথে মিল রেখে একটা কিওয়ার্ড সিলেক্ট করে নিই। তো এখানে সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক চিহ্ন দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ওয়েবসাইটে এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে সেভ এখানে ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে মডেল, তারপরে এখানে ব্র্যান্ড লিখে দিবেন। তারপরে এখানে সিটি সিলেক্ট করে দেবেন, এখানে ট্যাগ দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ডিটেলস দিয়ে দিলাম। এখানে যে কোনো একটা ব্র্যান্ড দিয়ে দিতে হবে, যে কোনো একটা ব্র্যান্ড দিয়ে দিবেন। তারপরে এখানে সব কিছু দেওয়া শেষ। এখন এখানে I am not a robot এখানে ক্লিক করবেন, তারপরে এখানে নেক্সট। তো ভিউয়ার্স তারপরে এখানে একটি ইমেজ দিয়ে দিবেন। তো ইমেজটা সম্ভবত চেঞ্জ করতে হবে। তো ইমেজগুলি সাইজ বেশি হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স আরেকটা ওয়েবসাইটে আসলাম, সেখানে আসাই এই ইমেজের সাইজটা একটু লো করে নেব। তো এখান থেকে ডাউনলোড করে নেব আবার। তো তারপরে ভিউয়ার্স এখানে এটাকে আবার আপলোড দিব। তো এবার ঠিক আছে, দেখতে পাচ্ছেন ডান। তো তারপরে এখানে নেক্সট আবার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে সাবমিট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের লিস্টিং কিন্তু এখানে পাবলিশ করা হয়ে গেছে, আমাদের একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটি কিওয়ার্ডে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে দিয়ে দিছিলাম, দেখতে পাচ্ছেন যখন আমি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে, ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সেই প্রোডাক্টে নিয়ে আসছে সরাসরি। তো ভিউয়ার্স, এখানে ইন্সপেকশন করে দেখতে পারবেন, যেটা আরো বিস্তারিত দেখতে পারবেন যেটা ডুফলো না নো ফলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই। আপনারা জানেন যে যেহেতু নো ফলো ট্যাগ নাই সেটা dofollow backlink, 100% dofollow backlink. তো ভিউয়ার্স, খুব সহজে একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করলাম এখানে, এতে করে আপনারা উপকৃত হবেন, আপনাদের ওয়েবসাইট র্যাঙ্ক হবে। আশা করি ভিডিওটাতে একটি লাইক দিবেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।